নামটা কি?
মোহাম্মদ সুমন মণ্ডল।
সুমন মণ্ডল। আচ্ছা, আমাদের যে biopesticide বা জৈব বালাইনাশক যে তৈরির পদ্ধতিটা আমরা আপনাকে শিখাই, মানে পড়াইলাম, শোনাইলাম, আপনি একটু এটা পদ্ধতিটা বিষয়ে বলেন।
প্রথমে একটি 30 লিটার ড্রাম নিতে হবে, পরে 2 লিটার গোচানা, নিম পাতা, এটা দিকে নিম পাতা 2 কেজি, 2 কেজি মেহগনি ফলের গুঁড়া এবং 2 কেজি বিষ কাটালি, যারা আপনার ইয়া কাটা বলে আর কি, এক গাছ।
সাউন্ড উঠবো না। এক গাছ। আচ্ছা,
এগুলি মিশ্রিত করে 21 দিন ড্রামের মুখ বন্ধ করে রাখতে হবে এবং মিশ্রণটি তৈরি হয়ে গেলে 5 লিটার মিশ্রণ এবং 5 লিটার পানি, 100 গ্রাম রসুন বাটা এবং 50 গ্রাম চুন মিশিয়ে ছেঁকে স্প্রে করতে হবে।
জি, ধন্যবাদ। তাহলে আপনি এখানে কি আমরা দেখেন, আপনি খেয়াল করবেন যেখানে কিন্তু আমরা দিয়েছি কি, এই বিষ কাঁঠালি পাতা দিয়েছি, নিম পাতা দিয়েছি এবং মেহগনি ফলের গোড়া, এইগুলো কিন্তু সবগুলো কিন্তু বিষাক্ত এবং এজন্য এগুলি ছাড়া কিন্তু আমরা আসলে কোনো গাছ গাছের মধ্যে বিষাক্ত সহজে পাই না। তার মানে যে কোনো ফসলের যে কোনো পোকামাকড় রোগের কীটনাশক হিসেবে এটা কাজ করবে। এবং এই যে চুন দেওয়া হয়েছে না, রসুন বাটা যদি আপনার দেন, আমরা যে বিভিন্ন রকমের পোকার জন্য এটা কিন্তু কাজ করে, বুঝছেন না? তাহলে আমরা যে এটার সাথে আবার যোগ করছি কি, নিম পাতা, আবার বিষ কাঁঠালি।
নিম পাতা,